আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, অনেক বন্ধুরই দেখা যায় অ্যালার্জিজনিত সমস্যা, যে অ্যালার্জির জন্য অনেকেই বিভিন্ন রকম খাবার খেতে পারেন না, কিন্তু আমাদের আল খিদমা ন্যাচারাল কেয়ার আপনাদের এই অ্যালার্জির স্থায়ী সমাধান নিয়ে এসেছে আলহামদুলিল্লাহ। যারা অ্যালার্জির জন্য অ্যালার্জির জন্য যারা চিংড়ি মাছ, গরুর গোশ ইত্যাদি অনেক রকম খাবার খেতে পারেন না, তাদের জন্য আমাদের এই এলার্জি বিনাশ প্রোডাক্টটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রিয় বন্ধুরা, আমাদের এই এলার্জি বিনাশ প্রোডাক্টটি যদি আপনারা সেবন করেন, আপনার রক্ত পরিষ্কার করবে, ত্বক দোষ দূর করবে, হাসি দূর করবে, হাঁপানি দূর করবে, শ্বাসকষ্ট দূর করবে, মুখের বরণটাও আলহামদুলিল্লাহ দূর করবে, চুলকানি সহ যাবতীয় অ্যালার্জির সমস্যার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি প্রোডাক্ট আমাদের এই এলার্জি বিনাশ। এটা যদি আপনি দুই ফাইল সেবন করতে পারেন, দুই ফাইল সেবন করার পর থেকে আপনি আপনার নিষিদ্ধ খাবারগুলো ইনশাআল্লাহ আবার খেতে পারবেন। তাই যারা গরুর গোশ এবং চিংড়ি মাছ এমন অ্যালার্জির জন্য কষ্ট দেয় এমন খাবার খেতে পাচ্ছেন না, তারা দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি আপনার মোবাইল ফোনে উঠান এবং অর্ডার করে ফেলুন আমাদের এই এলার্জি বিনাশ ঔষধটি এবং সেবন করুন এবং মুক্ত থাকুন অ্যালার্জি থেকে। সবাই ন্যাচারালভাবে শরীরের যত্ন নিন, ন্যাচারালভাবে ন্যাচারাল খাবার খেয়ে শরীরের সমস্ত রোগ থেকে মুক্ত হন ইনশাআল্লাহ। শরীরটি ভালো থাকবে এবং সকলের শরীর ভালো থাকুক এই কামনা করি আমরা। সকলে ভালো থাকবেন এবং পাশে থাকবেন আমাদের আল খিদমা ন্যাচারাল কেয়ারের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।